Hi dear learners, hope you are doing great. Alhamdulillah, I'm fine too. So আশা করছি সবাই ঠিকঠাক মতো প্র্যাকটিস করছেন আর ঠিকঠাক মতো রেগুলারিটি মেনটেন করে প্র্যাকটিস করবেন, তাহলে তাতে সাফল্য আসবে ইনশাআল্লাহ। Anyway, no more talking and let's get started our new class. আমাদের নতুন ক্লাস শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি ক্যান দিয়ে একটা কথা বলতেছি, ওকে? আমি বললাম যে can you help me, এর বাংলা কি? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? এইবার যদি বলি could you help me, এর বাংলা কি? এর বাংলাও কিন্তু তুমি কি আমাকে সাহায্য করতে পারো। হয়তো আমরা জানি যে ক্যান, যার বাংলা অর্থ হচ্ছে পারা, আর সে অর্থে হয়তো আমরা বলবো যে could, could এটা তো অতীত, তাহলে এটাকে আমরা হয়তো বলতেছি পারতো। বাট এখানে একটু ডিফারেন্স আছে ব্যবহারের, আর সেই ডিফারেন্সটা আজকে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। আশা করি আজকের ক্লাস থেকে ভালো কিছু শিখবেন এবং আপনার জ্ঞানের পরিধি বাড়বে। So don't skip and keep watching. Dear learners, mainly আমরা যেটা জানি সেটা হচ্ছে যে ক্যান মানে পারা আর কুড মানে পারতো। অর্থাৎ ক্যান হয়তো প্রেজেন্টকেও বোঝাতে পারে বা ফিউচারে যে তুমি কি এটা করতে পারবে, সেই ক্ষেত্রেও আমরা ক্যান ব্যবহার করি যে can you do it, তুমি কি এটা করতে পারো, এটা প্রেজেন্ট। আবার যখন বলতেছি can you do it, তুমি কি এটা করতে পারবে, সেই অর্থে কিন্তু ক্যান ব্যবহার করা যায়, সে অর্থেও হতে পারে। But actually I would like to talk about the uses of could. আমি কুডের ব্যবহার নিয়ে কথা বলতে চাচ্ছি, তাহলে সেটা নিয়ে বলা যাক। তো কুড আসলে এটা ব্যাপারটা কি, যে পারতো অর্থেই হয়, আমরা জানতাম যে সে কাজটি করতে পারতো, he could do the work, সে কাজটি করতে পারতো। তার মানে কি এখানে কুড মানে পারতো, অর্থাৎ অতীতে সে যে কাজটি করতে পারতো তার সক্ষমতা ছিল, সেটাকেই প্রকাশ পেল। বাট এটা ছাড়াও, এই পারাপারি বা পারতো ছাড়াও কুডের আলাদা ব্যবহার আছে। আসলে ভদ্রতার সাথে কাউকে কোনো কিছু বলা বা কোনো প্রশ্ন করা বা সৌজন্যতা প্রকাশ করা, এইরকম অর্থে কিন্তু আমরা কুড ব্যবহার করতে পারি। অর্থাৎ কুড মানে যে শুধু পারতো সে অর্থে নয়, অর্থাৎ কুড দ্বারা ভদ্রোচিত ওয়েতেও কাউকে কোনো কিছু বলা যায় বা কোনো প্রশ্ন করা যায়। চলুন বাক্যের মাধ্যমে শিখে নেওয়া যাক। Let's start. প্রথম বাক্যটি দেখবেন, সাবটাইটেল ফলো করবেন। আমি বললাম যে আপনি কি দয়া করে আবার দেখবেন, could you recheck please. আপনি কি দয়া করে আবার দেখবেন, could you recheck please. আপনি কি আমাকে একটু সাহায্য করবেন, could you help me. আপনি কি আমাকে একটু সাহায্য করবেন, could you help me. বাংলাতে দেখেন আপনি কি আমাকে একটু সাহায্য করবেন, একটু বলেছি, একটুর ইংরেজি কিন্তু আমরা ইংরেজিতে দেয়নি ইংরেজি বাক্যে। এই একটুটা আসলে কি, দেখেন বাংলাতে আমরা যখন একটু বলি আপনি আমি একে অপরের সাথে, তখন এই একটু দ্বারা কিন্তু খুব ভদ্রোচিত ওয়েতে বোঝাতে চাই যে সামান্য একটু, ব্যাপারটা অনেকটা ওই অর্থে নয়, বাট ভদ্রোচিত যে একটু সরে যাবেন বা একটু শুনবেন, মানে কি ভদ্রতার সাথে বললাম, ব্যাপারটা এরকম। তো বললাম যে আপনি কি আমাকে একটু সাহায্য করবেন, could you help me, could you help me. আপনি কি আমাকে আপনার কলমটি দিতে পারবেন, could you give me your pen.
আপনি কি আমাকে আপনার কলমটি দিতে পারবেন? Could you give me your pen? তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? Could you lend me some money? Lend, lend মানে হচ্ছে ধার দেয়া, আর যদি ধার নেয়া বোঝায় তাহলে হবে borrow, BORROW, borrow মানে ধার নেয়া, আর LEND lend মানে ধার দেয়া। তো আপনি বলেন যে তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? Could you lend me some money? Could you lend me some money? আপনি কি দয়া করে একটু সরে যাবেন? Could you move aside please? আপনি কি দয়া করে একটু সরে যাবেন? Could you move aside please? দয়া করে আমাকে এক কাপ চা দিবেন? Could you give me a cup of tea please? দয়া করে আমাকে এক কাপ চা দিবেন? Could you give me a cup of tea please? আবার could you, এই যে প্লিজ শব্দটি কিন্তু আমি বাক্যের শেষে দিয়েছি, এই could you please এখানেও বলা যেতে পারে যে could you please give me a cup of tea? Could you please give me a cup of tea? দয়া করে আমাকে এক কাপ চা দিবেন? কেউ আপনাকে ফোনে কল দিয়েছে, হয়তো আপনি ওই মুহূর্তে বিজি আছেন, হয়তো কথা বলতে পারছেন না, তারপরেও ফোনটা রিসিভ করেছেন, করে বলছেন যে তুমি কি দয়া করে আমাকে একটু পরে কল দিবে? এরকম হয় কিন্তু ঘটনা, তাই না? তো বললেন যে তুমি কি দয়া করে আমাকে একটু পরে কল দিবে? Could you call me later please? অথবা could you please call me later? Could you please call me later? তুমি কি দয়া করে আমাকে একটু পরে কল দিবে? ডিয়ার লার্নার্স, আশা করি পুরা ক্লাসটা বুঝতে পেরেছেন যে কুড দিয়ে এরকম অনেক অনেক বাক্য আপনি ভদ্রোচিত ওয়েতে বলতে পারেন বা কিছু জিজ্ঞেস করতে পারেন। তো আপনাদের জন্য ছোট্ট একটা বাক্য হোমওয়ার্ক হিসেবে, আপনারা তো জানেন আমি প্রায় টিউটোরিয়ালে আপনাদের জন্য একটা হোমওয়ার্ক রাখি, ছোট্ট হোমওয়ার্ক, যেটা আপনারা কমেন্টে লেখার চেষ্টা করেন। সো এবারও আপনাদের জন্য ছোট্ট একটা বাক্য রয়েছে, সেই বাক্যটি হচ্ছে তুমি কি দয়া করে আমাকে তারিখটি জানাতে পারবে? তুমি কি দয়া করে আমাকে একটু তারিখটি জানাতে পারবে? এই বাক্যটি আপনারা কমেন্টে ইংরেজিতে লেখার চেষ্টা করুন। I will try to check it out and give you feedback. And হ্যাঁ, dear learners, one more thing, আরেকটা জিনিস, আমরা অনেকেই ইংলিশ নিয়ে চিন্তিত আছি এবং এটা বুঝতে পারছি যে যদি আমি মোটামুটি ইংরেজিতে স্পিকিং করতে পারি বা মোটামুটি কমিউনিকেশন স্কিল গ্যাদার করতে পারি, তাহলে হয়তো ইন ফিউচারে আমি দেশে হোক বিদেশে হোক যে কোনো জায়গায় হয়তো কিছু একটা করতে পারবো, একটা ভালো ক্যারিয়ার করতে পারবো। বা যারা আমরা ইতিমধ্যে বিভিন্ন ক্যারিয়ারে প্রবেশ করে গেছি, আলহামদুলিল্লাহ চাকরি করতেছি, তারা হয়তো ভাবছেন যে ইংলিশটা একটু ভালো শিখতে পারলে হয়তো আমার ক্যারিয়ারটা ডেভেলপ করতে পারবো। সো এর উদ্দেশ্যে আপনাদের জন্য গুড মেসেজ, সেটা হচ্ছে যে আপনারা ঘরে বসে খুব সহজে full spoken English course complete করতে পারবেন, বিশেষ করে আমাদের এই বইটি ব্যবহার করে। হ্যাঁ, এই বইটিতে বাংলাতেও দেওয়া আছে, দুর্বলরাও সহজে বুঝতে পারবে। পাশাপাশি বইটির ভিডিও ক্লাস দেখে দেখে প্র্যাকটিস করার সময় মনে হবে আমি আপনার ক্লাস নিচ্ছি সরাসরি। আশা করছি খুব সহজে বুঝতে পারবেন। আর কোথাও বুঝতে সমস্যা হলে সেটাও আমরা হেল্প করি। Yes, I help simply, generally, usually আমি কিন্তু হেল্প করে থাকি সচরাচর সাধারণত। ওকে, সো আপনাদেরকেও হেল্প করব, don't worry. So যারা মনে করছেন যে খুব সহজে ইংলিশ শিখতে চায়, তাহলে অবশ্যই এই বইয়ের একটি কপি অর্ডার করবেন। আর বিশেষ করে যারা ঘরে বসে অনলাইন ফুল স্পোকেন ইংলিশ 3 মাসের গ্রুপ ভিত্তিক বা ব্যাচ ভিত্তিক কোর্স করতে চাচ্ছেন, তারাও নক করতে পারেন ভর্তির উদ্দেশ্যে। পাশাপাশি অফলাইনে কোর্সের জন্য ব্যবস্থা রয়েছে, তারাও নক করতে পারেন। সো যাদের অনলাইন অফলাইন কোর্সের প্রয়োজন বা আমাদের এই বইটি সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রয়োজনে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানেও টেক্সট করতে পারেন। I'll try to reply you, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো পার্সোনালি। ওকে, সো কথা হবে নতুন কোনো ক্লাস। অ্যান্ড টিল then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।